Good morning dear learner, Study with Sonia তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষার যে একটা দ্বন্দ্ব সেই সম্পর্কে এবং তার সঙ্গে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আর অবশ্যই এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা দশম শ্রেণীতে পড়ছি এবং সামনে পরীক্ষা, তো এই প্রশ্নগুলোর মাধ্যমে আমরা অনেক ছোট ছোট প্রশ্নও পাবো, তার সঙ্গে অনেক কোয়েশ্চেনও কিন্তু এর মধ্যে ইনভলভ আছে। শুধুমাত্র প্রাচ্য শিক্ষা পড়ছি মানে এর মধ্যে শুধু প্রাচ্য শিক্ষার পাশ্চাত্য শিক্ষার দ্বন্দ্বই পাবো সেটা কিন্তু নয়, এখানে আমরা অনেক কিছুই পাবো, যেমন চুইয়ে পড়া নীতি কী, তো এ মেকলে মিনিট কি, এই সমস্তটা বিষয় কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। তো পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তার আগে বলে নিই, এটা আমার সম্পর্কে সামান্য কিছু দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর আমার চ্যানেলের হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে Study with Sonia. হ্যাশট্যাগ দিয়ে যদি তোমরা সার্চ করো সহজেই কিন্তু আমার চ্যানেলটিকে খুঁজে পেয়ে যাবে। আর এই চ্যানেলে একদম যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তার সঙ্গে নোটিফিকেশানে গিয়ে তোমরা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে যখনই কোনো ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও বানাবো তার নোটিফিকেশান কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এবার আমরা আলোচনা শুরু করি যে এই প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষাটা কী ছিল এবং কেন এই নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল, আমাদের ভারতীয়রা এর মধ্যে কি ইনভলভ ছিলেন এবং না শুধুই মাত্র ইংরেজরা ইনভলভ ছিলেন। তো চলো দেখে নেওয়া যাক। তো এই প্রাচ্য শিক্ষা এবং পাশ্চাত্য শিক্ষার দ্বন্দ্বটা কী নিয়ে হয়েছিল না, ব্রিটিশ পার্লামেন্ট আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট বা সনদ পাশ করেছিল। চার্টার অ্যাক্ট কথার বাংলা মানে হচ্ছে সনদ আইন। চার্টার মানে সনদ আর অ্যাক্ট মানে আইন। এই আইনটা পাশ করা হয়েছিল কত খ্রিস্টাব্দে, সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা মাথায় রেখে দেবে যে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে এই সময় একটি চার্টার আইন কিন্তু পাশ হয়েছিল। কিসের জন্য? শিক্ষার জন্য। এই আইনের একটি ধারায় বলা হয় যে কোম্পানি প্রতি বছর এক লক্ষ টাকা ভারতীয় জনশিক্ষার জন্য ব্যয় করবে। আদতেও সেটা পরবর্তীকালে কি ধার্য হয়েছিল বা দিয়েছিল সেটা আমরা পরে জানতে পারবো আরও পড়লে, কিন্তু এখন যেটা মূল বিষয় সেই নিয়ে আলোচনা করব যে এই আইনে কিন্তু এক লক্ষ টাকা ধার্য করা হয়েছিল ভারতীয়দের শিক্ষার জন্য। সেই অনুসারে জনশিক্ষা নীতি নির্ধারণের জন্যে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন গঠিত হয়। এই কোয়েশ্চেনগুলো, ছোটো ছোটো প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আমি কিন্তু বারবার বলে থাকি যে ব্রড কোয়েশ্চেন যখনই আমরা পড়বো সেখানে সবসময় একটা ব্রড কোয়েশ্চেনের সঙ্গে আমরা মিনিমাম দশটা থেকে আটটা কোয়েশ্চেন তো পাবোই শর্ট। তো ব্রড কোয়েশ্চেন পড়া কিন্তু আমাদের পক্ষে খুবই লাভজনক, তাই না? তো এখানে আমরা পাচ্ছি জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। এই কমিটি কলকাতার একটি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিসের সিদ্ধান্ত নিয়েছিলেন? আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এই জনশিক্ষা কমিটি একটা সিদ্ধান্ত নেন যে কলকাতাতে সংস্কৃত শিক্ষা বা সংস্কৃত শিক্ষার প্রসারের জন্য একটা সংস্কৃত কলেজ গড়ে তোলা হবে।
এর বিরুদ্ধে রাজা রামমোহন রায় বড়লাট লর্ড আমহার্স্টকে একটা চিঠি লিখে জানান যে সংস্কৃত শিক্ষার পরিবর্তে যদি আমরা ইংরেজি শিক্ষা বা আধুনিক বিজ্ঞানের শিক্ষাদানের দাবি জানান, অর্থাৎ আমরা যদি এই শিক্ষাগুলো নিয়ে যাই তাহলে আমাদের সমাজে অনেক বেশি উন্নত হবে। তার মানে কি রাজা রামমোহন রায় প্রাচ্য শিক্ষার বিরোধী ছিলেন না? তিনি চেয়েছিলেন ব্রিটিশ সরকার এখানে তো নিজেদের সাম্রাজ্য বিস্তার করে ফেলেছে এবং সরকার মানেই ইংরেজরা, তো সেখানে আমাদের সাধারণ যারা যুব সমাজ গড়ে উঠছে বা আস্তে আস্তে উঠছে তারা তো পিছিয়ে পড়বে, তারা তো ইংরেজদের কোনো সরকারি দপ্তরে কাজ করতেই পারবে না, কারণ ইংরেজরা তাদেরকে নেবেই না, কারণ তারা যদি শুধু সংস্কৃত বা বাংলা ভাষা শিখে রাখে। তো তাদের সরকারি জায়গায় অফিসারে কাজে নিযুক্ত হওয়ার জন্য ইংরেজি শেখাটা যথেষ্ট দরকার, বা ইংরেজদের যে নীতিগুলো আমাদের উপরে জারি করছে সেগুলো আদৌ কি সঠিক, তার বিরুদ্ধে কি কোনো প্রতিবাদ করা যাবে না, তার মধ্যে যে একটা জাগরণ সৃষ্টি, তার জন্য কিন্তু এই শিক্ষার প্রয়োজন। তো তার জন্য কিন্তু রাজা রামমোহন রায় এত কিছু ভাবার পর তিনি আমহার্স্টকে চিঠি লেখেন। কিন্তু তখন রাজা রামমোহন রায় এটা করার জন্য অনেক মানুষ তাকে বিরোধী চোখে দেখত, কিন্তু পরবর্তীকালে এই বিষয়ে চর্চা করার পর জানা গেছে যে তিনি একদমই বিরোধী ছিলেন না। তিনি চাইছিলেন যে পাশ্চাত্য মানে আমাদের যে প্রাচ্য শিক্ষা রয়েছে তার সঙ্গে সঙ্গে পাশ্চাত্য শিক্ষাটাও যাতে গড়ে ওঠে। তো এর জন্য তিনি আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। পরিবর্তে ইংরেজি ও আধুনিক বিজ্ঞান শিক্ষাদানের দাবি জানান। এভাবে দেশে প্রাচ্য না পাশ্চাত্য কোন ধরনের শিক্ষার প্রসারে উদ্যোগ নেওয়া উচিত সে বিষয়ে কিন্তু একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায়, যেটা পাশ্চাত্যবাদী বনাম প্রাচ্যবাদী বিতর্ক নামে পরিচিত। তাহলে এবার যদি শর্ট কোয়েশ্চেন আসে তিন নাম্বার বা দু নাম্বারে যে পাশ্চাত্যবাদী বনাম প্রাচ্যবাদী বিতর্ক বলতে তুমি কি বোঝো, উত্তর দাও তিন চার লাইনে, তো তুমি সহজেই উত্তর দিয়ে দিতে পারবে। একদম ছোট প্রশ্ন, এখান থেকে এতটুকু বললেই তোমাদের উত্তর কিন্তু রেডি। এবার আমরা নেক্সটে জানবো যে এটা কি। লর্ড বেন্টিংয়ের আঠেরোশো আঠাশ থেকে আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আইন সচিব টমাস ব্যাবিংটন মেকলে জনশিক্ষা কমিটির সভাপতি নিযুক্ত হন। তাহলে আঠেরোশো আঠাশ থেকে আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আইন সচিব কে জনশিক্ষা কমিটির সভাপতি হয়েছিলেন না মেকলে? পরবর্তীকালে মেকলেই কিন্তু মেকলে মিনিট তৈরি করেছিলেন, পরে জানছি বা আসবো সেখানে। এদেশে প্রাচ্য না পাশ্চাত্য পদ্ধতিতে শিক্ষা দান করা উচিত এই প্রশ্নকে কেন্দ্র করে জনশিক্ষা কমিটির সদস্যরা কার্যত প্রাচ্যবাদী বা ওরিয়েন্টালিস্ট এবং পাশ্চাত্যবাদী বা অ্যাংলিসিস্ট নামে দুটি দলে বিভক্ত হয়ে যায়। এবার তোমাদের কোয়েশ্চেন এরকমভাবেও আসতে পারে যে প্রাচ্যবাদী বা পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব বলতে কী বোঝো, অথবা ওরিয়েন্টালিস্ট অথবা অ্যাংলিসিস্ট এই দুটো দ্বন্দ্ব বলতে কী বোঝো। তখন এই দুটো ইংলিশ নাম কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এই দুটো নাম যদি মাথায় না রাখো তখন তোমরা পরীক্ষায় গিয়ে কিন্তু কনফিউজ হয়ে যাবে যে আমরা তো পড়েছিলাম প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী, এটা ওরিয়েন্টালিস্ট এবং অ্যাংলিসিস্ট, এটা আবার কী দল। তো একদমই ঘাবড়াবার কিছু নেই, ওই জন্য দুটো নাম এখানে রয়েছে, অবশ্যই মাথায় রেখে দেবে যে এই দুটো দলে কিন্তু বিভক্ত হয়ে পড়ে বা ভাগ হয়ে যায়। প্রাচ্যবাদের সমর্থকদের মধ্যে অন্যতম ছিলেন এইচ টি প্রিন্সেপ, খুব ইম্পর্ট্যান্ট নাম এগুলো, এগুলো একটু মনে রেখে দিও।
H T Prinsep, Colebrooke, Wilson প্রমুখ। এরা ছিল পাশ্চাত্যবাদের সমর্থক, ইংরেজ ছিলেন কিন্তু প্রাচ্যবাদের সমর্থক ছিলেন। অন্যদিকে পাশ্চাত্যবাদের সমর্থক অর্থাৎ অ্যাংলিসিস্টদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন Thomas Babington Macaulay, Alexander Duff, Saunders এবং কলভিন। এরকম মনে করো একটা নাম তুলে দেবে যে আলেকজান্ডার ডাফ প্রাচ্যবাদের সমর্থক ছিলেন না পাশ্চাত্যবাদের, তখন এই নামগুলো যদি মনে রাখতে না পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না, তাই না? তো নামগুলো মনে রাখবে। উগ্র পাশ্চাত্যবাদী মেকলে বলেন, তিনি কিন্তু পাশ্চাত্যবাদী। পাশ্চাত্যবাদীর ইংরেজিটা কি পড়লাম? অ্যাংলিসিস্ট। ঠিক বলেছো, একদমই গুড। তো উগ্র পাশ্চাত্যবাদী মেকলে বলেন যে ভালো, কত বড় কথা তিনি বলেছিলেন একটু দেখে নাও। ভালো ইউরোপীয় গ্রন্থাগারে একটি তাক ভারত ও আরবের সমগ্র সাহিত্যের সমকক্ষ। মানে ইউরোপীয় গ্রন্থাগারটাকে কতটা উচ্চ লেভেলে দিচ্ছে, যেখানে আমাদের প্রাচ্য শিক্ষা আমাদের ভারতবর্ষে কত মানে রত্ন ছিল, এখানে কত গ্রন্থাগার ছিল যেগুলো সবই ধ্বংস হয়ে যায়, বা কত তথ্য এখান থেকে ইংরেজরা নিয়ে গেছে, সেগুলো আলাদা বিষয়। যত তোমরা বড় হবে, যত পড়বে তত জানতে পারবে। তো এখন আমরা যেটুকু পড়ছি সেটুকুই জানবো মাথার মধ্যে, অত কিছু এখন ভাবার দরকার নেই। তো তিনি বলেছিলেন ভালো ইউরোপীয় গ্রন্থাগারের একটি তাক ভারত ও আরবের সমগ্র সাহিত্যের সমকক্ষ। এরকম একটা উক্তি তুলে দেবে এবং বলে দেবে এটা কে বলেছিলেন। তো এখানে আমরা জানতে পেয়ে গেলাম। তাহলে একটা ব্রড কোয়েশ্চেনের মধ্যে কতগুলো কোয়েশ্চেন পাচ্ছ তোমরা বুঝতে পারছো? অবশ্যই চ্যানেলটিকে মানে এই যে ভিডিওটা দেখছো অবশ্যই যেন লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদমই ভুলবে না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। চলো, তিনি ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের দাবি জানিয়ে আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি, তারিখটা মনে রাখবে, লর্ড বেন্টিংয়ের কাছে একটি প্রস্তাব দেন, যা মেকলে মিনিটস নামে পরিচিত বা মেকলে প্রস্তাব নামে পরিচিত। তাহলে এখান থেকে আমরা আর একটা প্রশ্ন পেয়ে গেলাম যে মেকলে প্রস্তাব বা মেকলে মিনিটস কি, ঠিক আছে? তারিখটাও মনে রাখবে দোসরা ফেব্রুয়ারি। প্রস্তাবে মেকলে কি কি বলেছিলেন না, তিনি তিনটে কথা বলেছিলেন। সেই তিনটে কথা কি কি ছিল? এটা কিন্তু টমাস মেকলে, ভালো করে এনার ছবিটা তোমরা দেখে নাও। ইনি হচ্ছেন টমাস মেকলে, ইনি বিখ্যাত উক্তিটি করেছিলেন। প্রাচ্যের শিক্ষা বৈজ্ঞানিক চেতনাহীন এবং পাশ্চাত্যের তুলনায় সম্পূর্ণ নিকৃষ্ট। তিনি এই কথাটা মানে কোনো একটা আইন পাশ করার জন্য অন্যান্য বিষয়গুলো মানে তোমার বিরুদ্ধে কিছু বলতে হবে, তো সেটাই তিনি করেছিলেন, খুব ভালোভাবেই করেছিলেন। এখানে দেখো, প্রাচ্যের শিক্ষা ও বৈজ্ঞানিক চেতনাহীন এবং পাশ্চাত্যের তুলনায় সম্পূর্ণ নিকৃষ্ট। প্রাচ্যের সভ্যতা দুর্নীতিগ্রস্ত এবং অপবিত্র, তাই এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তিত হওয়া উচিত। এদেশে তিন নম্বর পয়েন্টে তিনি কি বলেছিলেন না, এদেশে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটলে ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা যেটাকে আমরা বলবো চুঁইয়ে পড়া নীতি, ইংলিশে এটাকে বলে ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি। খুব ইম্পর্টেন্ট, এরকম একটা লাইন তুলে দেবে যে ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি। অবশ্যই তোমরা ঘাবড়ে যেও না, ইংলিশ থাকার পাশাপাশি আমাদের বাংলাটাও দিয়ে দেবে যে চুইয়ে পড়া নীতি কী, তখন আমরা বুঝতে পারবো যে চুইয়ে পড়া নীতি কী, কে করেছিলেন, মেকলে করেছিলেন। মেকলে কিসের জন্য করেছিলেন না, পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটানোর জন্য তিনি তিনটে কথা বলেছিলেন বা এ বিষয়ে তিন ধরনের বক্তব্য তিনি রেখেছিলেন, যেটাকে চুইয়ে পড়া নীতি বলে। এবার চুইয়ে পড়া নীতিটা কী? যেরকম মনে করো কোনো খারাপ জল, তোমরা একটা পরীক্ষা করবে, কোনো খারাপ জল, খারাপ জলকে যদি তোমরা একটা এরকম চোঙা হয় না বাড়িতে, তো এরকম একটা চোঙার মধ্যে মনে করো খারাপ জল, এক গ্লাস খারাপ জল রয়েছে, সেই খারাপ জলের মধ্যে খারাপ জলটাকে যদি তোমরা এই চোঙার মধ্যে মানে দাও, কিভাবে দেবে না, প্রথমে প্রচুর বালি রাখবে, তার উপরে বড় বড় পাথর রাখবে, তারপরে এই খারাপ কালো জলটাকে তোমরা এই চোঙার মধ্যে দেবে, দেখবে আস্তে আস্তে চোঙাতে এক ফোঁটা এক ফোঁটা করে জল যখন পড়বে না, সেই জলটা হয়ে যাবে পুরো পরিষ্কার জল, কারণ এই যে ওপরের যে নোংরা জিনিসটা আছে সেটা কিন্তু টেনে নেবে। এটা গেল বিজ্ঞানের থিওরি। এবার আলাদা আলাদাভাবে আমি নোংরা জল পরিষ্কারের কথা বললাম, কিন্তু এটাকে তোমরা অন্যভাবে নিতে পারো যে এই যে চোঙাটা রয়েছে, এই এক গ্লাস জলটাকে যখন আমরা ঢালবো তখন ভেবে নাও এরা হলো বুদ্ধিজীবী মানুষ, বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ, অত্যন্ত জ্ঞানী। এদের মাধ্যমে যখন এদেরকে শিক্ষাদান করা হবে তখন এই শিক্ষাটা এক ফোঁটা এক ফোঁটা করে সাধারণ বা মধ্যবিত্ত মানুষের মধ্যে কিন্তু সঞ্চারিত হবে। এই যে চুঁয়ে পড়ছে সাধারণ মানুষের মধ্যে, মানে এক দলকে শিক্ষা দাও তারা এক দলকে শিক্ষা দেবে, তাদেরকে শিক্ষা দাও তারা এক দলকে শিক্ষা দেবে, এই যে একটা ব্যবস্থা, এটাকেই বলা হয় কিন্তু চুঁয়ে পড়া নীতি, ঠিক আছে, বা ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি। এই অনুসারে তা ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়বে, যেটা আমি বললাম। চার নম্বর পয়েন্টে তিনি কি যুক্তি রেখেছিলেন না, পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ফলে এদেশে এমন একটি সম্প্রদায়ের আত্মপ্রকাশ ঘটবে, কত বড় কথা বা কত বড় ভাবনা তিনি ভেবে রেখেছিলেন দেখো। রক্তে ও বর্ণে, মানে গায়ের রঙে এবং রক্তে তারা ভারতীয় হলেও তাদের রুচি, মত, নৈতিকতা ও বুদ্ধিমত্তায় হবে ইংরেজ। স্বাভাবিকভাবেই তাই, তাই না? আমরা যদি কেউ এখন বলি যে আমরা ইংরেজি ভাষা খুব একটা জানি না, কিন্তু আমরা বাংলা ভাষায় খুব বেশি সুন্দরভাবে কথা বলতে পারি, বা বাংলা আমাদের মাতৃভাষাটা বলতে অনেকেরই লজ্জা বোধ হয়, তাই না? সবাই বলে যে আমরা ইংরেজি শেখোনি মানে তুমি কিছুই শেখোনি, তোমার মধ্যে কোনো জ্ঞানই নেই। তাই আমাদেরকে সমাজের পাশাপাশি এগিয়ে যেতে হচ্ছে ঠিকই। আমরা আমাদের যে পুরনো ভাবনা, সেই ভাবনাগুলোকেও পেছনে ফেলে এসেছি। সত্যি ইংরেজরা যেটা চেয়েছিলেন সেটা কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট করে উঠতে পেরেছিলেন। আমাদের ভাবনা যথাযথভাবে ইংরেজি ভাবনাতেই পরিণত হয়েছে, তাই না? আমাদের ড্রেস দেখো, আমাদের পোশাক দেখো, আমরা কিন্তু আমাদের ভারতীয় সংস্কৃতির মধ্যে নেই, আমরা পুরোটাই ভাবনা ইংরেজদের মধ্যেই রয়েছে, সেই ভাবনাটা আমাদের মধ্যে রয়েছে। তো তিনি যেটা করেছিলেন সেই ভাবনা মানে আমাদের মধ্যে এখনও রয়েছে, তাই তিনি সফল অনেকাংশে। শেষে এই প্রস্তাবের সুপারিশ মেনে বেন্টিং আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সাতই মার্চ এদেশে ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারি শিক্ষানীতি হিসাবে ঘোষণা করেন, যেটা এখনও চলে আসছে।
এই শিক্ষাদানের নীতি নির্ধারণে প্রাচ্য পাশ্চাত্যবাদের যে দ্বন্দ্ব সেটা শেষ পর্যন্ত কিন্তু পাশ্চাত্যবাদীরাই জয়ী হয়, কারণ সরকার হিসাবে ইংরেজরা ছিল, ভারতীয়রা অনেক বেশি সাপোর্ট করেছিল অন্য দিক থেকে, তাই না? অন্য দিক থেকে আমাদের সাপোর্ট করা হয়েছিল যাতে ভারতীয়রা পিছিয়ে না থেকে এগিয়ে যায়, কিন্তু ইংরেজরা এটাকে সৎভাবে ব্যবহার করেছিল, মানে তাদের দিক থেকে সৎভাবে, আমাদের উপরে অসৎভাবে ব্যবহার করেছিল। তো তাদের যে কর্মচারীরা লাগবে তারা কিন্তু ওপরে উচ্চপদস্থ কর্মচারী হিসাবে কিন্তু ভারতীয়দেরকে নিযুক্ত করতো না, নিচে নিযুক্ত করতো। আর ওখান থেকে কত সৈনিক কত অফিসার আনবে, তাই না, ইংরেজ থেকে মানে ইংল্যান্ড থেকে। তো ভারতীয়দেরকে দরকার। তো ভারতীয়দেরকে যদি কিছুটা অংশ শেখানো যায় তাহলে কম স্যালারিতে এবং কম মানে নিম্ন পদস্থ জায়গায় তাদেরকে রেখে আমাদের পুরো কাজটাই করা যেতে পারে। এটা ইংরেজদের ভাবনা ছিল এবং এতে তারা সফলও হয়েছিল। তো এই দিক থেকে পাশ্চাত্যবাদীরা জয়ী হয়েছিল। অবশ্য আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে অকল্যান্ড মিনিট নামে একটা নতুন মিনিট জারি হয় বা আইন। সেখানে বলা হয় যে এর মাধ্যমে প্রাচ্য এবং পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটিয়ে প্রাচ্য শিক্ষায় অর্থ ব্যয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। মানে পাশ্চাত্য শিক্ষা তো অবশ্যই হবে, তার সঙ্গে সঙ্গে প্রাচ্য যে শিক্ষাটা রয়েছে ভারতবর্ষে সেটাকেও এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং তার জন্য সেখানে তোমার যথেষ্ট অর্থ ব্যয় করবে। কারা করবে না সরকার করবে। তো আজকে আমরা পুরোটা আলোচনা করলাম যে এই প্রাচ্য শিক্ষা এবং পাশ্চাত্য শিক্ষা কী। এই পুরো বিষয়টা তোমরা কিন্তু এই ভিডিওটা দু থেকে তিনবার দেখবে, তাহলে কিন্তু তোমাদের গল্পের মতো মাথায় থেকে যাবে। পারলে একটা খাতা পেন নিয়ে অবশ্যই তোমরা কিছু কিছু শর্ট কোয়েশ্চেন এখান থেকে বানিয়ে নেবে, কারণ আমি কিন্তু পুরোটাই তোমাদের বই থেকে তুলি এই কনসেপ্টটা, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বা পড়তে, ওই জন্য লাইন বাই লাইন আমি বলে তোমাদের মানেটা বুঝিয়ে দিই। তার জন্য এখান থেকে তোমাদের বোঝা কিন্তু অনেক বেশি সহজ। তো এটা গল্পের মতো আমি তোমাদের সাথে আলোচনা করি যাতে তোমাদের কোনো রকম এই ভাবনাটা না থাকে যেটা কঠিন কনসেপ্ট কী করে বুঝবো। তো খুবই কঠিন কনসেপ্ট ছিল, কিন্তু খুব সহজভাবে আমরা মনে হয় বুঝতে পেরে গেছি। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি করলাম, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এর পরবর্তীতে আমরা পরের কোনো টপিক নিয়ে আসবো। আর তোমাদের কোন টপিকটি বুঝতে অসুবিধে হচ্ছে সেটা অবশ্যই জানাবে, আমি সেই বিষয় নিয়ে তোমাদের আলাদাভাবে ভিডিও বানিয়ে দেবো। তো আজকের মতো আমি আমার আলোচনা এখানে শেষ করছি। খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো রেজাল্ট করতে হবে, তাই না? তো সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। টাটা।